বিরতির পর স্বাগত। সেনগুপ্ত বাজাজের উদ্যোগে একটি বাইক অর্থাৎ NS 400Z Pulsar এবং একটি স্কুটি চেতক নামে তার আবরণ উন্মোচন হয় আগরতলা সিটি সেন্টারে, যেখানে সেনগুপ্ত বাজাজের সমস্ত কর্মীরা উপস্থিত ছিলেন। নতুন এই বাইক এবং স্কুটি লঞ্চ করা হয় সিটি সেন্টারে। সেনগুপ্ত বাজাজের এই নয়া বাইক এবং স্কুটি লঞ্চকে কেন্দ্র করে সেখানে প্রচুর সংখ্যক মানুষের ভিড় পরিলক্ষিত হয়েছে। তারা এই বিষয় নিয়ে প্রত্যেককে অবগত করিয়েছেন যে এই বাইকে কি ফিচার্স রয়েছে, একাধিক বিষয় নিয়ে কিন্তু কথা হয়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
মানে বাইক লঞ্চ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, বাজাজ তো শুধুমাত্র মানে একটা মার্কেট লিডিং ব্র্যান্ড নয়, একটা ভারতীয় ব্র্যান্ড। এবং আমরা সবসময় কাস্টমারের যে রিকোয়ারমেন্ট, আমাদের যে কাস্টমারের যে চয়েস, সেটা সবসময় আমরা নিজেদের মাথায় রাখি। এবং প্রথম প্রায়োরিটি বাজাজ অটো সবসময় থাকে যে একটা সবসময় একটা ধামাকেদার প্রোডাক্ট লঞ্চ করার, যেটা আমরা এবারেও করেছি। We have come up with two great product. একটা হচ্ছে the biggest Pulsar ever. আপনারা তো জানেন পালসার একটা অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ড এবং মোটামুটি মানে বহু ইন্ডিয়ান, মানে আমাদের এই যে ইন্ডিয়ান রাস্তায় পালসার ডমিনেট করেছে বহু বছর। এবং আমরা পালসার একটা নতুন ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি, which is we are calling it Pulsar NS 400Z, সেটা 400 সিসির একটা বাইক, যেটা পালসারের যে ব্র্যান্ড ভ্যালু বা পালসারের যে কাল্ট যে ব্যাপারটা এবং পালসারের মধ্যে যে অ্যাডভেঞ্চার জিনিসটা আছে, সেটা তো শুধুমাত্র ক্যারি করছে না, বা একটা ফিউচারিস্টিক মডেল বা ফিউচারিস্টিক আউটলুক সেটাও ক্যারি করছে, যেটা মেক ইন ইন্ডিয়া, যেটা আমরা বলছি যে ভারত এগিয়ে যাচ্ছে এবং ভারতীয়দের জন্য আমরা একটা খুব অ্যাডভান্স প্রোডাক্ট লঞ্চ করেছি, which is Pulsar NS 400Z। এবং সেটার সাথে চেতক, যেটা যাতে আমাদের সবার ছোটবেলার বা আমাদের সবার শৈশব জড়িয়ে আছে, সেই চেতক আমরা আবার ফিরিয়ে এনেছি মার্কেটে, এটা নতুন রূপে, একটা নতুন ভাবে। And we have launched Chetak in a format of EV. এবং আমি বলতে খুবই গর্বিত বোধ করছি যে চেতক তার যে পুরনো ট্রাস্ট বা তার পুরনো যে ভরসা, সেটা একটা নতুন রূপে এবং নতুন আঙ্গিকে বেরিয়ে এসছে। তো আমার সমস্ত আগরতলাবাসী এবং সমস্ত ত্রিপুরাবাসীর কাছে একটা অনুরোধ আছে, আমাদের শোরুমে গাড়ি অ্যাভেলেবেল, আপনারা প্লিজ আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন এবং বুক করুন। তার জন্য আমাদের যে চ্যানেল পার্টনার, আমাদের যে সহযোগী বন্ধু সেনগুপ্তা বাজাজ, আপনি আসুন। আমার সাথে আছেন অভিক সেনগুপ্তা, প্রোপাইটার সেনগুপ্তা বাজাজ। অভিক।
আপনাদেরকে বলতে চাইছি যে।
সেনগুপ্ত বাজাজে গিয়ে প্রত্যেকেই যেন সেই বাইক এবং আকর্ষণীয় স্কুটি একবার হলেও দেখে আসেন এবং ব্যবহার করেন, তারই কিন্তু আজ এটি জানিয়েছেন সংশ্লিষ্টরা। রবিবার আগরতলা সিটি সেন্টারে সেই বাইক এবং স্কুটিগুলির পর্দা উন্মোচন করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।